আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করব বাইলা মাছ।
Oh my God! Wow!
Anyways, মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এই মাছটা আমার ভীষণ পছন্দের। আজকে আমি আলু এবং টমেটো দিয়ে এই মাছগুলোকে রান্না করব। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি পেঁয়াজ কুচি, এরপরে মাছ, আলু, টমেটো সব দিয়ে দিয়েছি। এরপর আপনারা এখানে মনের মাধুরী দিয়ে মশলা মেশাবেন। I mean আপনারা যেই যেই মশলা খেতে পছন্দ করেন, যতটুকু পরিমাণে মশলা খেতে পছন্দ করেন ঠিক ততটুকু পরিমাণে এখানে দিয়ে দিবেন। যেমন আমি আমার পছন্দ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সব দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, কারণ কাঁচামরিচ কুচিটা এটাকে এক্সট্রা একটু ঝাল ঝাল করবে। তারপর দিয়ে দিয়েছি তেল। সব কিছু দেয়া শেষ। তারপর আমি এটাকে বেশ ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি এটাকে বসিয়ে দিব চুলায়।
अच्छा, ठीक है।
এই মাছ কাটা, ধোয়া সব কিছু করতে করতে প্লাস রান্না করতে যে পরিমাণ সময় লেগেছে তাতে অনায়াসে 2-3টা আইটেম রান্না করা যায়। শুধুমাত্র কাটাকাটির ঝামেলার কারণে এই মাছটা আমার পছন্দ হওয়া সত্ত্বেও খুব একটা খাওয়া হয় না। আজকে কি মনে করে যেন এটা খেতে ইচ্ছে করেছিল, যার কারণে এত কষ্ট করে এই মাছটা আমি রান্না করলাম। তবে যাই হোক, মাছটা অনেক মজা লেগেছিল, আমার কষ্ট সার্থক হয়েছে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আপনাদের এই মাছ পছন্দ কিনা সেটাও জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।